আর মেনলি হচ্ছে আর্নিংটা, বিশেষ করে আর্নিং যদি আপনার ডলার যদি ইনকাম করতে চান, তাহলে প্রথমত আমি বলবো যে আপনারা ads on reals নিয়ে সবসময় ভাববেন বা চিন্তা করবেন যাতে ads on reals কীভাবে পাওয়া যায়। নতুনদেরকে বলছি যে ads on reals থেকেই মূলত ইনকাম সবচেয়ে বেশি আসে এবং ads on রিলসের মধ্যেই সবচেয়ে বেশি ইনকাম দেয় ফেসবুক, কারণ ads on রিলসের মধ্যে অ্যাড শো করে বেশি, ads on reals সবাই দেখে। আর লং ভিডিও লং ভিডিও যারা আপনার টেক ভিডিও বা টেকনিক্যাল কোনো ভিডিও বানায় তাদের ভিডিওতে লং ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসে। আর বিশেষ করে লং ভিডিওর মধ্যে যদি আপনারা ভালো কিছু উপহার দিতে পারেন তাহলে ইনশাল্লাহ লং ভিডিওতে ভালো পরিমাণ ভিউ আসে। অনেকে বলে যে লং ভিডিও থেকে কি আপনার ইনকাম বেশি আসে? না ভাই, লং ভিডিওতে বেশি ইনকাম নেই, আপনার শর্ট ভিডিওতে সবচেয়ে বেশি ইনকাম ads on রিলসে। Ads on reals নিয়ে আপনারা কাজ করতে চেষ্টা করবেন, কারণ ads on reals এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনি ভালো কিছু উপহার দিতে পারেন সো আপনি সাকসেসফুল। বাট আপনার বেশি আপনার সেট আপের প্রয়োজন নেই। আর আপনি যখন star set up, ads on reels set up এই দুইটা পেয়ে যাবেন, তখন বাকি সেট আপগুলো আপনি অটোমেটিকলি পেতে পেতে থাকবেন। যখন আপনার এই শর্তগুলো সঠিক নিয়মে পূরণ করে যেতে পারবেন, ফেসবুকের যে গাইডলাইনের মধ্যে যে শর্তগুলো আছে, ক্যারেক্টারগুলো আছে, সেগুলো যদি আমি আপনি ক্রাইটেরিয়াগুলো ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন, it is successful easily. So আপনারা এখানে কিছু সুন্দর সুন্দর ভিডিও উপহার দিবেন, মানুষ যাতে আপনার ফলোয়ার এবং উৎসাহ করে, উৎসাহ পায় এবং আপনার উৎসাহ বোধে নতুনরা কাজ কাজ করতে এখানে আগ্রহ বোধ করে। পেজের মধ্যে এমনভাবে কাজ করবেন যাতে আপনাকে অনুসরণ করে আরও দশটা ভাই এখানে কাজ করতে উৎসাহ পায় এবং এখানে কাজ করতে উদ্বুদ্ধ হয়। কারণ ফেসবুক চায় যে আপনি নতুন নতুন অডিয়েন্স আপনার ভিডিও থেকে যেন সাজেস্ট নিয়ে তারা নতুনরাও এসে এখানে কাজ করতে আগ্রহী হয়, সেভাবে আপনারা ভিডিও করেন। মেইনলি হচ্ছে দেখবেন যে বর্তমানে আপনার যারা আপনার এই উপদেশমূলক অ্যাডভাইসমূলক আপনার ভিডিও বানায় তারা কিন্তু এখানে সাকসেসফুল খুব সহজে হয়ে যায়। তাই আমি বলবো আমার নিজের নিজের সফলতা থেকে এবং নিজের আপনাদের ছোটো ভাই হিসেবে বলি, আপনারা সবসময় রিলস ভিডিও পাঁচটা এবং লং ভিডিও মাস্ট বি আপনার পেজে থাকতে হবে। লং ভিডিও না থাকলে আপনার সেট আপ আসা খুব কষ্টকর হয়ে যায়। তো আমার ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, ইনশাল্লাহ আমার ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের সবার জন্য দোয়া রইল।